বড় বড় দেশগুলি বিরাট শক্তিগুলি তারা মানুষের সঙ্গে প্রতিবেশী দেশের সঙ্গে সদাচরণ করতে পারেনি পার্লামেন্টে যখন বিদ্যুৎ এবং ট্রানজিট সম্পর্কে কথা হচ্ছিল আমি সেখানে পরিষ্কার করে বলেছি পার্লামেন্টের ভেতরে যে ভারত আমাদের পরীক্ষিত বন্ধু নয় তারা আমাদের কাছে পরীক্ষা দিতে পরীক্ষা দিয়ে পাশ করতে পারে নাই ভারত চিরকাল আমাদের সঙ্গে বিগ সুলভ আচরণ করেছে আমাদের সাথে বন্ধু হিসেবে ব্যবহার করতে পারে নাই সুতরাং তার কাছ থেকে বিদ্যুৎ আমদানি করা এটি একটা বোকামি ছাড়ার কিছুই হতে পারে না আমি পার্লামেন্টে বলেছি বিদ্যুৎ হচ্ছে আত্মার মতো প্রাণ শক্তির মতো সভ্যতার প্রাণ শক্তি বাংলাদেশ যদি হয় দেহ তো বিদ্যুৎ হচ্ছে তার প্রাণ প্রাণ তো দেহের ভিতরে থাকলেই প্রাণ বাসবে দেহ বাসবে আর দেহ থেকে প্রাণ যদি বন্ধুর হাতে তুলে দেওয়া যায় এমন বন্ধু যে সত্যিকারের বন্ধু হিসাবে পরীক্ষিত নয় তাহলে আমার जान দেব আরেকজনের কাছে আমি থাকব এইখানে তাহরিক আমার দেহ বাসবে বাসবে না ওরা বিদ্যুৎ তার কাছ থেকে আমদানি করতে হলে সে আমাদের কল কারখানা বিদ্যুৎ হাতে পায় ইন্ডাস্ট্রি কল কারখানা চিপে ধরে এর যান কবজ করে ছেড়ে দেবে সুতরাং ওরা আমাদের বন্ধু এক সময় বন্ধুত্বের পরিচয় দিয়েছিল আমাদের শরণার্থীদেরকে জাগা করে দিয়েছিল আমাদের দেশের উনিশশো একাত্তর সনে সেই যুদ্ধকালীন সময় অরা আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষকে আশ্রয় দিয়েছিল শরণার্থ শিবিরের আড়ির ব্যবসা খুলে নিয়েছিল সেই ব্যবসার পয়সা যখন দেশ স্বাধীন হয়ে গেল এক মাসের ভিতরে তারা হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে চুরি করেছে সুতরাং এমন লুটেরা এমন চোর এমন শত্রু প্রতিবেশীর কাছ থেকে বিদ্যুৎ আমদানি করা এদেশের মানুষের জন্য সরকারের জন্য আত্মঘাতী কাজ হবে বলতেছিলাম শান্তি প্রতিষ্ঠার জন্য মানুষেরা বহুত চেষ্টা করেছে শার্ক তৈরি হলো শার্ক শান্তি দিতে পারে নাই পেরেছে শার্ক পারে নাই লিগ অফ নেসান্স পারে নাই ইউনাইটেড নেশান্স পারে নাই কেউ পারে নাই শান্তি প্রতিষ্ঠা করেছিলেন জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ ইউসাল্লাম সেই শান্তি তিনি প্রতিষ্ঠিত করেছিলেন কি দিয়ে কি দিয়ে চিল্লায় বলেন কী দিয়ে সেই কোরআনে করিম সেই কোরানে কারিম বলছে সেই কোরআনে করিম বলছে আনুগত্য করতে হবে পরিপূর্ণ রূপে গোলামি করতে হবে আল্লাহ পাকের তাহলেই শান্তি হবে পৃথিবী কেউ আমাদের দিকে রক্তচক্ষ নিয়ে তাকাতে পারবে না আমি বারবার বলেছি আমার প্রতিবেশী এবং আমার আশেপাশে অনেক ভাঙ্গ আছে কুবির আছে দানব আছে কিন্তু ওদের চাইতে আমাদের আমাদের শক্তি এক দফা অনেক বেশি সেই শক্তি অস্ত্রের নয় সেই শক্তি হচ্ছে ইমানের সেই শক্তি কিসে সে ইমানের শক্তি আর ওই ইমানের শক্তি আছে কেবলমাত্র আল্লাহর গোলামি করলে আল্লাহর দাসত্ব করলে যে কথা গতকাল সুরায় ফাতেহা থেকে আমরা আলোচনা করেছি আসুন আল্লাহ পাকের কোরআন থেকে আমরা শুরু করি ইমানই শক্তি তাজা করি মর্দে মুজাহিদ হতে হবে ঝাঁপিয়ে পড়তে হবে প্রজনে রক্ত দিতে হবে প্রজনে জীবন দিতে হবে প্রজনে ফাঁসির মঞ্চে চড়তে হবে যেহেতু মুসলমান জন্মগ্রহণ করে মৃত্যু তার একবারই হয় ইমানদার বীর পুরুষের মৌত হয় একবার আর কা পুরুষের মৌত হয় অনেকবার ঠিক কিনা